এই কথাটা ভালো করে বুঝবেন প্রিয় দর্শক দারুণ বলছে একাধিক স্ত্রীর ভিতর ইনসাফ ন্যায়পরায়ণতা এবং সমান সমান অধিকার প্রতিষ্ঠা করা এটা এত সহজ কোনো বিষয় নয় ইসলি বেলা জরুরা দুঃশ্রী বিবি কি কুশিস কাবে এত হয় এজন্য বিশেষ প্রয়োজন না হলে দ্বিতীয় বিয়ে করার চেষ্টা এটা অবশ্যই পরিত্যাজ্য অর্থাৎ আপনার যদি বিশেষ প্রয়োজন না হয় তাহলে একাধিক বিয়ে থেকে বেঁচে থাকা এটা আবশ্যক এবং একাধিক বিয়ে করা এটা পরিত্যাজ্য এটা দারুণ দেহমন বলছে বিসমিল্লাহ রহমানুর রাহিম প্রিয় দর্শক একাধিক বিয়ে নিয়ে বর্তমানে আমাদের দেশে নতুন করে আলোচনা হচ্ছে এবং আলোচনা সৃষ্টি করা হচ্ছে আজকের পর্বে আমরা একাধিক বিয়ে ইসলামে আসলে কতটুকু অনুমোদন দেওয়া হয়েছে এবং অনুমোদন দেওয়ার জন্য কী কী শর্তারোপ করা হয়েছে এ ব্যাপারে আমরা বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। প্রথমত আমি যে কথা বলবো একাধিক বিয়ে এটা ইসলামের একটা বৈধ আমল কেউ প্রয়োজন হলে একাধিক বিয়ে করতে পারবে ইসলাম থেকে সেই অপশন রেখেছে ফতোয়া বাজাজিয়া ইমাম কার্দারি রহম্লা তারপর ইবদানুজাহ মিসরুর রহিমাল্লা রায়কে তারপর ফতোয়া তাতারহানিয়াতে তারপর ফতোয়ার অসংখ্য কিতাবে সেটা লেখা হয়েছে যে এটা চাইলে কেউ করতে পারে এটা তার জন্য জায়জ আছে তবে শর্ত হলো মৌলিক যে ইসলামের যে একটা শর্ত আছে সেটা হলো পরায়ণতা বজায় রাখা এটা যদি কেউ করতে না পারে তাহলে তার জন্য সেই পথে অগ্রসর হওয়া উচিত নয় বর্তমানে এটাকে যেভাবে উপস্থাপন করা হচ্ছে এটা খুবই দুঃখজনক একটা বিষয় আসেন এ ব্যাপারে আমি বিশ্ববিখ্যাত ইসলামী বিদ্যাপীঠ আমাদের উপমহাদেশের মানুষ দিনের ক্ষেত্রে ফিক ফতোয়ার ক্ষেত্রে যে প্রতিষ্ঠানকে সবচেয়ে বেশি ফলো করে দারুম দেওবধ দারুম দেওবধ আসলে এ ব্যাপারে কী দৃষ্টিভঙ্গি লালন করে এবং এ ব্যাপারে কি ফতোয়া দিয়েছে সেটা আজকে আমি আপনাদের সামনে পেশ করব দারুণ দেওয়া প্রশ্ন করা হয়েছে যে একসে জা নিকাহ করি কিয়া ক্যা শর্তে এক একসে জিয়াদা নিকা করার শুননাথ যে একাধিক বিয়ের জন্য কি কি শর্ত এবং একাধিক বিয়ে শুননা কি না সওয়াল হজরত মুফতি সাহেব সে জা নিকা করি কি ক্যা শর্তে হ্যাঁ এক সে জা নিকাহ করনা শুননাথ জবাব দিচ্ছে एक से ज़्यादा निकाह करने के लिए यानी वक्त निकाह में एक से ज्याद बविया रखने के लिए अहम और बुनियादी शर्त ये कि आदमी अपनी जाति व दीनी हालात के रोशनी में अपने ऊपर यह भरोसा रखता हो कि वो एक से जायद बबिया रख कर उनके दरमियान हकूक़ वाजिबा में इंसाफ व बराबरी कर सीखता है कि यदि एकाधिक बीए करते चाहे बधिक स्त्री रखते चाहे तो तो निजे ऊपर से शतबा का रखते हो এই স্ত্রীদের যে হক আছে সে হকের ক্ষেত্রে একাধিক স্ত্রীর ভিতর কী করতে পারবে ন্যায়পরায়ণ তা বরাবর সমান সমান অধিকার প্রতিষ্ঠা করতে পারবে কিছু এক চান তরফ সে বহুত জিয়াদা যুগ কর দূসরি কি সাথ জিয়াদাতি নেই করে গা কোনো একজন স্ত্রীকে অতিরিক্ত ভালোবেসে হবে অথবা একাধিক স্ত্রীকে একাধিক ভালোবেসে একজনের দিকে বেশি যুগে যাবে না অথবা একজন একজনের দিকে বেশি ধাবিত হয়ে যাবে না ও আগে কই শখসর ইনসাফ ও বরাবরী ভরোসা নেই রাখতা তো সিফ এক বিফা করেন কেউ যদি নিজের ইনসাফ এবং সমান সমান তাদের যে হক আছে সমান সমান করে দেওয়ার ভরসা করতে না পারে সে যেন একটা বি থাকে সন্তুষ্ট থাকে এসে জ চকর মে না পড়ে একাধিক বের মানি চকরে যেন সে না পড়ে ওর একদ বি রাখনে কি সূরত দরমিয়ান বরাবরই আসান নেই বালখস হিন্দুস্তানি মাহলমে কেউ কে হিন্দুস্তানুষ জেসে দিগর মমালিক দুসরি শাদীকে বাদ আহতর পহলে বি কী তরফ সে হালাত পেশ আতে হে ও হর এককে কাবিলে তাহাম্মল বা বরদাস নিই হতে বিশেষ করে আমাদের ভারত উপমহাদেশে আমি সাধারণ মানুষের কথা বললাম বাদ দিলাম আমাদের অনেক আলেম যাদের ঘটনাগুলো সামনে আসে দেখা যাচ্ছে তারা একাধিক বিয়ে করার পর প্রথম বিবির সাথে উভয় স্ত্রীর সাথে বা একাধিক স্ত্রীর সাথে ইনসব প্রতিষ্ঠা করতে পারেননি এবং তারা ইসলামের যে হকগুলো রয়েছে সেগুলো সমান সমান করে দিতে পারেননি আমাদের দেশে যেই ঘটনাগুলি সামনে আসছে আপনি একই কাহিনী দেখবেন যেহেতু আমাদের হিন্দুস্তানের পরিবেশ এমন এজন্য দারুণ দেওয়ান ফতোয়া দিচ্ছে যে যদি বিশেষ প্রয়োজন না হয় তাহলে এই জিনিসটা না করার দিকে যাওয়া উচিত কাবিল এতলা এটা পরিত্যাগ করা উচিত এবং এটা না করা ভালো এটা দারুম দেওয়ান ফতোয়া দিচ্ছে যে হজুরসাল ওয়াসাল্লাম নে সে জাইদ निकाह फरमाए व मुख्तलिफ अहम मसाले के तहत अलैहि वसल्लम विभिन्न इस्लामर शर्तो तो एवं विभिन्न दिक्कत के सामने रखे एकाधिक बीए करे जैसा उलामा ने लिखा जमात आलम लिखे छ जिन में से चार से जायद निकाह आपके खसूसियत में से हैं चार उधिक बेल्ला रसोल वसम एक बशिश्ठ और चार तक निका हम लोग भी कर सीखते हैं हमारा चार्टा अधिक बे करते पारी लेकिन ये सिर्फ इजाज़त है একের অধিক বিয়ে করা এটা শুধু অনুমতি লাজিম জরুরি আর সুন্নত নেহি হ্যাঁ এটা আবশ্যকও নয় জরুরিও নয় একাধিক বিয়ে করা শূন্যত নয় এটা আমার কথা না এটা দারলম দমন বলছে এটা জাস্ট অনুমতি আছে আপনার বিশেষ প্রয়োজন আপনি করতে পারেন এটা আবশ্যকও নয় এটা লাজিমও নয় এটা জরুরিও নয় এটা শূন্যও নয়